আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসছি সবচেয়ে বড় ইটালির ব্র্যান্ড অ্যারিস্টন ব্র্যান্ডের আপনাদের এখন সবচেয়ে হাই কোয়ালিটির চুলা দেখাবো। আমরা এখন যেটা বের করছি নতুন করে আপনার ফোল্ডিং চুলা, আর এটা থাকতেছে আপনার গ্রানাইটের, আপনার শাইনিং গ্রানাইট থাকতেছে, ম্যাট গ্রানাইট থাকতেছে এবং হান্ড্রেড পার্সেন্ট এসএস এর থাকতেছে। আপনার তিনটা কোয়ালিটি যে আপনাদের ফোল্ডিং চুলা হয়, আমরা সেই তিনটাই একসাথে দেখানোর জন্য বের করে রাখছি, রেডি করে রাখছি। আর এটা হচ্ছে সবগুলো আপনার ইলেকট্রিক ফায়ার, আপনার ফায়ারটা কখনোই নষ্ট হবে না। দেখেন এরকম শুধু আপনার টাচ ফায়ার আর কি, শুধুমাত্র টাচ করলেই আপনার আগুনটা জ্বলে যাবে। শুধুমাত্র টাচ ফায়ার, টাচ করলে আগুনটা জ্বলে যাবে। সবগুলোতে আপনার টাচ ফায়ার। আমরা একটাতে আপনার ব্যাটারিটা লাগাই রাখছি, আর এগুলোতে এখনো ব্যাটারি লাগানো হয়নি। আর এটা দেখবেন আপনার ক্লিন করার জন্য একদম ইজি ক্লিন। আমাদের দেখা যায় অনেক আপুরা বলে যে আমাদের সময় কম থাকে, সেক্ষেত্রে বার্নার খোলা যায় না, কিছুদিন পরে আটকে যায়। যেমন এই ধরনের চুলাগুলোর আপনার বার্নারগুলো খোলা যায় না। এই যে এই ধরনের চুলাগুলো ওই কথাতেই আটকে আছে। আপনারা দেখেন এই যে এই ধরনের যে আগের গ্রানাইটগুলো চুলা ছিল, এই গ্রানাইট চুলাগুলো আমাদের সমস্যা কী হইতো, কিছুদিন গেলে কিছুদিন পরে বার্নারটা আর উঠানো যায় না, সেক্ষেত্রে আপনার বার্নারটা নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি, আপনার পানি পড়ে বার্নারগুলো ব্যাকা ট্যাকা হয়ে যায়। পরে দেখা যায় বার্নারটা আপনার চেঞ্জ করতে গেলে অন্তত পক্ষে ছয় হাজার টাকা শুধু বার্নারটার দাম রাখে। এখন আমরা সবগুলো আগে থেকে সেল করছি, আর এটার আমরা রিভিউটা অনেক ভালো পাইছি। আর এটা দেখা যায় আপনার বার্নারটা খোলার কোনো ভয় নাই, আপনি প্যাচ দিলে আপনার সবগুলো ইজিলি খুলে যাবে, ইজিলি প্যাচে খোলে। আর যদি আপনার এটা নাও খুলতে চান তাও আপনার ময়লা পড়ার কোনো ভয় নাই, যে আপনার ময়লা নিচে পরিষ্কার করার জন্য এটা শুধুমাত্র উঁচা করবেন, করে আপনার আরামে ক্লিন করে নিতে পারবেন, একদম ইজি ক্লিন, ইজি ক্লিন। আপনার সবগুলো ইজি ক্লিন আমরা রাখছি। এখন সবগুলো ফোল্ডিং, সব ফোল্ডিং চুলো আমরা রাখছি।
আঠাশশো পঞ্চাশ টাকা।
আর সবচেয়ে সবচেয়ে হাই কোয়ালিটির হচ্ছে এটা হচ্ছে কি জিনিস, জিনিসটা হচ্ছে আপনার গ্রানাইটের।
পাঁচ বছরের পাবেন সার্ভিস আর
এই দুইটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট। এই গ্রানাইটটা থাকতেছে বডিরই আপনার পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, বডিটার থাকতেছে পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর এই স্টিলের এটা তো আপনার আজীবন লাইফ টাইম, যতদিন বেঁচে থাকবেন এই স্টিলটা যদি জং ধরাইতে পারেন আপনাদের নতুন চুলা আমরা গিফট করে দিব, আপনার স্টিলটা যদি জং ধরে। আর গ্রানাইটের থাকতেছে দুইটারই একই রকম পাঁচ বছরের গ্যারান্টি থাকতেছে। আর এটা থাকতেছে আপনার ইলেকট্রিক ফায়ার, এগুলো হচ্ছে ইলেকট্রিক ফায়ার বলে, ইলেকট্রিক ফায়ার আনলিমিটেড।
মাল আছে ইন্ডিয়ান।
আপনার দেখা যায় অনেক সাইড সুইচ যেগুলো ছিল আপনার দশ হাজার, বিশ হাজার, এক লাখ, পাঁচ লাখ, দশ লাখ, পঞ্চাশ লাখ বলে ফায়ার, আর এগুলোর ফায়ারটা হবে আনলিমিটেড। আপনার পাঁচ বছরে থাকতেছে ফায়ারের গ্যারান্টি, পাঁচ বছরে থাকতেছে বডি গ্রানাইটের গ্যারান্টি থাকতেছে, এবং থাকতেছে আপনার দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আপনার যে কোনো সমস্যা হবে দশ বছরের মধ্যে আমাদের লোক আপনার বাসায় যেয়ে সার্ভিস করে দিয়ে আসবে, দিয়ে আসবে, কোনো টাকা লাগবে না। শুধুমাত্র যাতায়াতের ভাড়া যেটা, এটা আপনারা দিবেন, শুধুমাত্র যাওয়া আসার ভাড়া, কারণ দোকান থেকে আপনার যাইতে অনেক ডিফারেন্স হতে পারে অনেকের। আর যদি আমাদের মিরপুরে হয় তাহলে তো দেখতেছেন বিশ টাকা তিরিশ টাকার মধ্যে হয়ে যাবে।
আর এটা হচ্ছে দেখা যাচ্ছে আপনার এই যে এটা ভিতরে যে সার্কিটটা ইউজ করা হয়েছে, ইলেকট্রিক যে সার্কিট, এই সার্কিটটার এক একটা সার্কিটের দামই আছে আপনার তিন হাজার টাকা করে। যদি পাঁচ বছরের মধ্যে কোনো সার্কিটটা নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনার পুরো সার্কিটটাও আমরা নতুন দিয়ে দিব। পাঁচ বছরের মধ্যে যদি গ্রানাইটটা ফেটে যায়, ভেঙে যায়, আপনি চালাইতে পারতেছেন না, এরকম যদি অবস্থা হয়, আমরা এই বডিটা আপনার নতুন দিব, গ্রানাইটটা। আপনার সুইচটা যদি কোনো প্রকার প্রবলেম হয় এইটাও আমরা নতুন দিব পাঁচ বছরের মধ্যে। মানে আপনার যে কোনো প্রবলেম হোক পাঁচ বছরের মধ্যে নতুন আমরা নিজেরা রিপ্লেস করে দিব, আপনার একটি টাকাও লাগবে না। এবং পাঁচ বছরের পরে দশ বছরে থাকতেছে আপনার সার্ভিস ওয়ারেন্টি, সেক্ষেত্রে আপনার পার্সের টাকাটা দিবেন, আপনার বাসায় গিয়ে আমাদের লোক যেয়ে সার্ভিস করে দিয়ে আসবে। আর এই এসএস এর এটা যদি নিতে চান, আপনি দেখবেন যে এসএস এরটা অনেকেই কালারটার জন্য সাদা কালার অনেকে চয়েস করে না, তাদের জন্য এটা। যারা আবার সাদা কালার চয়েস করবে তাদের এটা আমরা লাইফ টাইম সাপোর্ট দিব। আপনার ধরেন দশ বছর বিশ বছর না, এটা যতদিন চালাবেন এর মধ্যে যদি বডিটার জং হয় তাহলে আপনার বডিটা একদম নতুন আমরা রিপ্লেস করে দিব, একদম হান্ড্রেড পার্সেন্ট এটা পুরোটা গ্যারান্টি থাকবে। যতদিন আপনার কাছে এই বডিটা থাকবে, এই চুলাটা থাকবে, ততদিনের গ্যারান্টি থাকবে বডিটার। আর অটোগুলো থাকতেছে পাঁচ বছরের, সুইচটা থাকতেছে পাঁচ বছরের। এই যে দেখেন ফ্যাটটা দেখেন কত সুন্দর ফ্যাটটা জ্বলবে, আপনি জ্বলে শুধুমাত্র হালকা ঘুরাবেন আপনার আগুনটা জ্বলে যাবে। এটা ইলেকট্রিক ফায়ার বলে, এটা খুব উন্নত মানের ফায়ার। এখন পর্যন্ত এই ফায়ারটা আসে নাই। আগে যেগুলো ছিল ফায়ারগুলো, এগুলো ছিল আপনার মাত্র পনেরোশো টাকা ফায়ার। আর এটা যে ফায়ারটা ইউজ করা হয়েছে এগুলো আপনার ফায়ার ফায়ারটার দামই আছে আপনার ছয় হাজার টাকা, এটার তিন হাজার টাকা, এটারও তিন হাজার টাকা। এই সবগুলোর আপনার ফায়ারটার আপনার গ্যারান্টি পাচ্ছেন পাঁচ বছরের, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এখন আপনার দামটা বলি, দামটা যেটা মূলত ব্যাপার। আর যে এটা গ্রানাইটের, এই যে একদম দেখবেন ইটালি খোদাই করে লেখা আছে, অ্যারিস্টন ইটালি, এটা ইটালির একটা ব্র্যান্ড। আর সবচেয়ে বড় কথা এটা যে অনেকে বলে যে চুলাতে বড় পাতিল দেওয়া হয়, ছোট পাতিলের জন্য কোনো ব্যবস্থা নেই, এই কারণে কি হবে সবগুলোর সাথেই এরকম ছোট পাতিল দেওয়ার জন্য একটি করে স্ট্যান্ড আমরা গিফট করে দিচ্ছি, কোম্পানি থেকে গিফট। একদম পুরো একটা চুলা নিলেই একটা করে স্ট্যান্ড আপনাদের জন্য গিফট থাকবে। অনেকে হয়তো রেখে দেয়, আমাদের এই কোম্পানির সাথে প্যাকেটের মধ্যেই পাবেন, আপনি পুরোটা গিফট পাবেন। এবং একটা ব্যাটারি থাকবে আমাদের তরফ থেকে। ব্যাটারি আপনি চাইলে আপনার দেড় ফিট পাইপ এবং দুটা ক্লাম, এটা আমরা ঢাকার বাইরে নিলেও আমরা এটা বক্সের মধ্যে দিয়ে দিব। আর মূলত চুলার দামটা বলি, এই গ্রানাইটের এই চুলা যদি নেন আপনার যদি নেন এটার প্রাইসটা রাখবো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। অনলি সতেরো হাজার পাঁচশো টাকা হইলেই এই গ্রানাইটের এই চুলাটা আপনি নিতে পারবেন। পুরো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এটা আপনি অর্ডার করতে পারেন। আর যদি আমাদের দোকানে এসে নিতে চান তাহলে আমাদের দোকানের ঠিকানা হচ্ছে মিরপুর শপিং সেন্টার, মিরপুর দুই নাম্বার, বিসমিল্লাহ ক্রোকারিজ, শপ নাম্বার থাকতেছে একশো উনিশ একশো বিশ। মার্কেটের সামনে এসে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে আপনাকে নিয়ে আসবো। আর এটা যেটা প্লেনটা থাকতেছে, এই প্লেন এটা যদি কেউ নিতে চান, একদম মানে শাইনিং, এটা একদম শাইনিং, দেখেন কোনো ময়লা টয়লা কিছু আটকাবে না। যদি কারো প্লেন চয়েস থাকে তার জন্য প্লেনটা নিলে মাত্র দাম থাকতেছে চোদ্দো হাজার পাঁচশো টাকা। অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা হইলে এই চুলাটা আপনি নিতে পারবেন। আর যেটা আপনার আছে এসএস এর, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট এসএস এর সবচেয়ে উন্নত মানের লাইফ টাইম সাপোর্ট আমরা দিব। এটা এটা যদি কেউ নেয় তাহলে আপনাদের জন্য দাম থাকতেছে উনিশ হাজার পাঁচশো টাকা হইলে এই চুলাটা আপনি নিতে পারবেন। পুরো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। আর অর্ডার করার জন্য করতে হবে কি, আমাদের ভিডিও দেওয়ার নাম্বারে ফোন দিবেন, একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম আমরা নিয়ে থাকি, আর বাকি পুরো টাকাটা চুলার দামটা আপনার হাতে পাওয়ার পরে দেখার পরে আপনি চুলার দামটা দিবেন।
না,
আর যদি কেউ দোকানে এসে নিতে চান, আমাদের মিরপুর শপিং সেন্টারে আমাদের বিশাল একটা শোরুম আছে, যদি কেউ নিতে চান শোরুমে এসে নিতে পারেন।
ভীষণ হবে, ভীষণ।
আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে মিরপুর দুই নাম্বার মডেল থানার পাশে মিরপুর শপিং সেন্টার।
না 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 না, ভীষণ ভীষণ একই হয় না।
আর ঢুকেই প্রথম গলি দিয়ে ঢুকে একদম সামনেই দোকানটা, বিসমিল্লাহ ক্রোকারিজ, শপ নাম্বার একশো উনিশ একশো বিশ।
ভীষণ হসপুর নর্মাল, ভীষণ বেশি, বিশ প্লাস।
আসসালামু আলাইকুম।